বিরাদার মিল্লাত ইসলামিয়া। এবার আমার হযরত জিবরিল আমিন ওই নূরখানাকে আবার আরশে আজিমের মধ্যে, আরশে আজিমের উপরে বাবা রেখে দিলাম। এবার এইদিকে জগতের মধ্যে মক্কা নগরে একজন যুবক ছিল, যার নাম ছিল হযরত আব্দুল্লাহ, যার বাপের নাম ছিল হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। অনেক বড় আদরের সন্তান ছিলেন, উনি বড় আদরের যত্নের সন্তান ছিলেন। এবার বাবারে আপনার ওনার বড় ছেলেকে অনেক রাবিরা বর্ণনা করেছে, তার নাম ছিল হারে। আবার অনেক রাবিরা বর্ণনা করেছে ওনার বড় সন্তানের নাম ছিল হাসিম। এই জায়গায় বাবা মতভেদ আছে, তবে বাবা সামান্য মতভেদ নিয়ে আমাদের মধ্যে অত বিভ্রান্ত করলে হবে না, চলবে না রে বাবা। এবার আমার হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিবেলায় বাবা বিছানায় ঘুমায় আছে, আমার আল্লাহ তাবারাক তাআলা স্বপ্নের মাধ্যমে দেখাতেছে, এ আব্দুল মুত্তালিব, তুমি কাবা ঘরের মুতাওয়াল্লি, আজকে তোমাকে একটা কাজ করতে হবে। আব্দুল মুত্তালিব বলে, কি এমন কাজ? আমার আল্লাহ বলে যে হযরত ইসমাইল আলাইহিস সালাম গুল্লার ডাবে যে জমজমের পানি উঠেছিল, ওই জমজমের পানি শুকা, ওই জমজমের যে ফোয়ারা ছিল ওই ফোয়ারাটা বন্ধ হয়ে গেছে, মরুভূমির পানিতে আবার ঢেকে গিয়েছে। ওই জায়গায় একটা মন্দির তৈরি হয়ে গেছে, ওই জায়গাতে যাইয়া তোমাকে পুনরায় জমজম উদ্ধার করতে হবে। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বাবা ওই জমজমের পানি উদ্ধারের জন্য চলে গেল। যাওয়ার পরে দেখছে সত্যি বাবা মন্দির তৈরি হয়ে গেছে। ওই আপনার মন্দিরের মধ্যে শত শত মূর্তি আছে। এবার ওই জায়গায় যখন আপনার পানিটা উদ্ধার করতে যাবে, অনেকেই বাবা বাধা দিয়ে দিল। যারা মূর্তি পূজা করে, যারা সূর্য পূজা করে, যারা চন্দ্র পূজা করে, যারা পাথর পূজা করে, যারা সন্ধ্যা পূজা করে, তারা যেন বাধা দিয়ে দিল, হে আব্দুল মুত্তালিব, এই জায়গায় কিছুই না, অতএব এই জায়গা তুমি যদি খনন করতে যাও এই জায়গাটা ভাঙতে হবে, আর আমরা সেটা করতে দিব না। এ বাবা যে ভাইরা, প্রত্যেকটা ধর্মের স্থান, প্রত্যেকটা ধর্মের জায়গা, প্রত্যেকটা ধর্মের মানুষের হৃদয় নাকি বলেন, প্রত্যেকটা ধর্মের হৃদয়। হযরত আব্দুল মুত্তালিব বলে, শোনো, আজকে তোমাদের মূর্তির উপরে আমার কোনো রাগ নাই, আজকে তোমাদের ঘরের উপরে আমার কোনো রাগ নাই, কিন্তু আমি স্বপ্নের মাধ্যমে দেখেছি এই জায়গাতে আবে জমজমের পানি আছে, আবে জমজমের পানিটা আমি উদ্ধার করে নিব।
তোমাদেরকে অন্য একটা জায়গা আমি দিয়ে দেব। তারা মানল না। শেষ সময়ে তার যখন দশ সন্তানকে নিয়ে আসা হলো, তার সঙ্গে মোকাবিলা করে হয়তো পারবে না, এই জন্য তারা একটা শর্ত দিল, আব্দুল মুত্তালিব, আজকে আমাদের এই জায়গা তোমাকে খনন করতে দিব, কিন্তু একটা শর্ত আছে। শর্তটা হলো, এই জায়গা থেকে যদি জমজমের পানি উদ্ধার হয়ে যায় আমরা মুসলমান হয়ে যাব, আর এই জায়গা থেকে যদি জমজমের পানি উদ্ধার না হয় তবে আমাদের সাথে তোমাদেরকে মূর্তি পূজা করতে হবে। এই শর্ত দিয়ে দিল আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। একশোর মধ্যে একশো গ্যারান্টি, উনি জানে এই জায়গা আপনার আবে জমজমের পানি আছে। আব্দুল মুত্তালিব বলো ঠিক আছে, আমি শর্তে রাজি হইয়া গেলাম। বলে শোনো, তিন দিনের মধ্যে যদি পানি উদ্ধার না হয় তবে তোমাকে আমাদের মতো মূর্তি পূজা করতে হবে। তিন দিনের মধ্যে যদি পানি উদ্ধার হয়ে যায় তবে আমরা কালেমা পড়ে মুসলমান হইয়া যাব। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা ওই সময় থেকে আপনার খনন করতে আরম্ভ করলেন। একদিন খনলেন, পাওয়া গেল না। দ্বিতীয় দিন খুললেন, পাওয়া গেল না। এবার বাড়িতে গেলেন, যাওয়ার পরে আল্লাহ দরবারে দোয়া করে, আল্লাহ গো, ইজ্জতের মালিক তুমি, বেইজ্জতের মালিক তুমি, ক্ষমতার মালিক তুমি, রুজির মালিক তুমি, মহতের মালিক তুমি, আল্লাহ ইজ্জত তুমি যার মান ও সম্মানকে বাড়াইয়া দাও, জগতের কোন মানুষ কমাইতে পারে না। আর যার তুমি ইজ্জত সম্মান কমাইয়া দাও, যতই টাকা পয়সা ধন সম্পত্তির মালিক হোক না কেন তার ইজ্জত বাড়াইতে পারে না। ওগো আল্লাহ, আজকে দোয়া চাইতেছে, আজকে পানি উদ্ধার করতে পারলাম না, আগামী কালকে যদি পানি উদ্ধার করতে না পারে তবে আল্লাহ আমার তাদের সঙ্গে মূর্তি পূজা করতে হবে। আল্লাহ গো, আমি আব্দুল মুত্তালিব, আমার দ্বারা হবে না, আমি পারবো না। কেন না আমি আল্লাহ ব্যতীত আমি কারো কাছে মাথা নত করতে পারবো না। আল্লাহ গো, আগামী কালকে যদি আমি জমজম পানি উদ্ধার করতে পারে, আল্লাহ আমার সব চাইতে প্রিয়জনকে আমি তোমার রাহে কোরবান করে দিব। জোরে বলে সুবহানাল্লাহ। পরের দিন যখন আপনার ওই জায়গা খনন করতে আরম্ভ করেছে, হঠাৎ করে পানির ফোয়ারা বের হয়েছে। আর আমার হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা একবার আওয়াজ দিয়ে আলহামদুলিল্লাহ পড়েছে।
আর যারা মুনাফিক ছিল তারা বাবা একে একে সরে গেছে। যারা ওই শর্তের উপরে সুদৃঢ় ছিল তারা কালেমা পড়ে মুসলমান হয়েছিল রে বাবা। এবার ওই পানি উদ্ধার করে একদিন, দুই দিন, চার দিন, পাঁচ দিন অতিবাহিত হয়ে গেল। একদিন আল্লাহ তাবারাক তাআলা স্বপ্নের মাধ্যমে দেখাইতে যায়, এই আব্দুল মুত্তালিব, তুমি যে আমার কাছে ওয়াদা করেছিলে, তুমি যে আমার কাছে একটা কথা দিয়েছিলে, আজও পর্যন্ত ওই কথাটা রাখো না, এখনো পর্যন্ত পুরা হয় না। চট করে আব্দুল মুত্তালিবের স্বপ্নটা ভেঙে গেল। এবার ভেঙে যাওয়ার পরে উনি চিন্তা করে, আল্লাহ গো, আজকে জমজমের পানি উদ্ধার করতে পারলে আমি আমার প্রিয়জনকে কুরবানি দিব বলেছিলাম। আল্লাহ, আজকে জমজমের পানি উদ্ধার করার পরে আমি সব কিছু ভুলে গেছি। আজকে আপনার দরবারে আপনার রাহে আমার প্রিয়জনকে কুরবানি করব। এবার আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আব্দুল্লাহকে বলল, বেটা গোসল বানিয়ে আসো। চোখে সুরমা লাগায়া দিলে, টুপি পরায়া দিলে, সুন্দর পোশাক পরিধান করায়া দিলে। আর আব্দুল্লাহ বলতেছে, আব্বা গো, আজকে এত সুন্দর করে সাজায়া আমাকে কোথায় নিয়ে যাবে? আমরা হলে মিথ্যা কথা বলতাম, কিন্তু আব্দুল মুত্তালিব বলতেছে, বেটা রে, আজকে জমজমের পানি উদ্ধার করার জন্য আমি আল্লাহর দরবারে আমার সব চাইতে প্রিয়জনকে কুরবান করব বলেছিলাম। আজকে তুমি আমার সব চাইতে প্রিয়, তোমাকে সব চাইতে বেশি ভালোবাসে, তোমাকে সব চাইতে আদর যত্ন বেশি দিই, তোমাকে সব চাইতে স্নেহ মায়া মমতা আমি বেশি করি, এই জন্য আমি তোমাকে কুরবানি দিতে নিয়ে যা। আমি আপনি হইলে কবে বাবা বাড়ি থেকে পালাইয়া যাইতাম, এইরকম বাপের দরকার নাই। বলতাম কি বলতাম না? যে বাপ কুরবানি দেবে ওইরকম বাপের দরকার নাই। আমার একটা মামু আছে মৌলবি বললেন, ওর বেটাকে মাদ্রাসায় দিয়েছে। এখন ওর বেটার জন্য ওর বাপ বলে এসেছে যে বেটাকে যত মারতে হয় মারবেন, কিন্তু পড়াশোনায় যাতে ভালো হয়। এখন ওই বেটা বলছে, এক বাপকে চোখে দেখে মনে হয় বাপই লয়, না? তাহলে বেটাকে কোনোদিন বলে যে মাইরা মানুষ করবে, মারবে না, এই কথা বলবে না, বলছে মারেন। হ্যাঁ, আজকালকার ছেলে পেলে বাবা, মাস্টার যদি ছাত্রকে মারে, মনে রাখবেন কখন ছাত্রতে আদলা দিয়ে মারিবে। এখন উপস্থিতি আছে না? হয়েছে কি হয়নি? হয়েছে। বাবারা, আগের যুগে মাস্টারদের মানসিকতা ছিল আলাদা, আর ছাত্রদের মানসিকতা ছিল আলাদা। বর্তমানে ছাত্রদের মানসিকতা আলাদা, মাস্টারদের মানসিকতা আলাদা। শুধু ছাত্রদের দোষ দিলে হবে না, বর্তমানে গুরুদেরও দোষ আছে। বাবাজি ভাইরা, আমার আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, তখন আমার আব্দুল্লাহ বলতেছে, আব্বা গো, আমাকে কুরবান করে যদি আল্লাহ খুশি হয়, আমি একবার কেন শত শতবার আল্লাহর দরবারে কুরবান হতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে বাবা রে ভাইরা, এবার আমার আব্দুল্লাহকে নিয়ে যেমন বের হবে, বাকি নয় ভাই এসে যেন হাজির হয়ে গেল। আর হাজির হয়ে যাওয়ার পরে এবার বলতেছে, আব্বা গো, আজকে আব্দুল্লাহকে আপনি ভালোবাসেন, আমরা যত ভাই আছি আমরা ভাই আব্দুল্লাহকে ভালোবাসি। ও আব্বা যা, আজকে আব্দুল্লাহকে বাদ দিয়া আমাকে কুরবানি দিলে কি হবে না? আমার মেজো ভাইকে দিলে কি হবে না? আমার সেজো ভাইকে দিলে কি হবে না? আমার ভাইকে কুরবানি দিলে কি হবে না? আব্দুল মুত্তালিব বলে, এ আমার বেটারা, এ আমার সন্তানেরা, আজকে আব্দুল্লাহকে ছাড়া জগতের কাউকে কুরবানি দেওয়া যাবে না। আরে বাবা, সমস্ত ভাইরা যেন বাবা হাউ মাউ করে কান্না করতে আসা। বাবা, আপনারাও চারটা ভাই আছে, দুইটা ভাই ছিলেন, আপনারা পাঁচটা ভাই ছিলেন। আজকে হয়তো ভাইয়ের প্রতি ভাইয়ের প্রতি মহব্বত নয়, হয়তো জমি জায়গা নিয়ে মেল নয়, নইলে সন্তান নিয়ে মেল নয়, নইলে বিবিদের নিয়ে মেল নয়, নইলে বাপ তাকে ভালোবাসে আমাকে বাসে না, এই জন্য আমাদের মিল না। কিন্তু আমাদের বারো থেকে যখন চোদ্দ বছর বয়স ছিল, আমার ভাইকে কেউ মেরে দিলে আমি এক জায়গায় দাঁড়িয়ে থাকতাম না। এইরকম সময় ছিল কি ছিল না? ভাই যদি না খাইতো আমি ভাই খাইতাম না। ভাইকে সঙ্গে করে যদি পোশাক কিনতে নিয়ে যেত, আমি না গেলে থাকতাম না। আমাকে একটা কুরকুরে কিনে দিলে আমার ভাইয়ের জন্য কিনে নিতাম। এরে ভাই, এখন কি ওই ভাইকে মনে পড়ে না? ওই ভাই মারা গেলে তুমি মাটি দিতে যাও না। তোমার মহব্বত কোন জায়গায় রেখে এসেছ? হচ্ছে কি হচ্ছে না? ভাই ভাইকে দেখতে পারে না, কিন্তু বাবারে যত আপনার ভাই দোষ করুক না কেন, আপনারই তো ভাই। ভাই ভাইকে বোঝাবে, ভাই যদি না বোঝে যত পারবেন আয়ত্তের মধ্যে নিয়ে চলবেন। কারণ ভাই ভাই যদি থাকে মহব্বত, সারা পৃথিবীর মানুষ আপনাকে ঠকাতে পারবে না। আর ভাই ভাই যদি মহব্বত না থাকে, ও ভাইকে একবার ঠকাবে, এই ভাইকে একবার ঠকাবে, ওকে একবার মারবে, একে একবার মারবে। আর ভাই ভাই যদি মেল থাকে, কেউ আপনাকে মারতে পারবে না, পারবে না রে। ওদের মধ্যে একতা আছে, একজনকে মারলে সবাই চলে আসবে, বলবে বলবে না বাবারা। এই জন্য আপনার বাড়ির ভিটা শক্ত করে রাখতে হবে। ভাই অন্যায় করলে ভাইকে বুঝাইতে হবে, অন্যায় কে করে না, সবাই করে। এই জন্য ভাই মারা গেলে ভাইকে মাটি দিতে যাবেন না, এইরকম যেন কারো দাঁড়ায় না হয়। জোরে বলেন ইনশাআল্লাহ হবে না। আরে বাবা রে ভাইরা, আমার মায়েরা, যেই কথাটা বলতেছিল সকল ভাইরা হাউমাউ করে কাঁদছে আর বলতেছে, আব্বা গো, আজকে আমাদের আদরের ভাই, আজকে স্নেহের ভাই, আজকে মায়া মমতার ভাইকে নিয়ে গিয়ে আপনি কোরবান করে দেবেন, আব্বা আমরা সহ্য করতে পারবো না। আব্দুল মুত্তালিব বলে, শোনো, আজকে আমি আল্লাহর দরবারে ওয়াদা করেছি, কথা দিয়েছি, আজকে আব্দুল্লাহকে যদি কোরবানি না করে আমার আল্লাহ নারাজ হয়ে যাবে। আমার আল্লাহকে রাজি করার জন্য আমার একটা বেটা কেন, আমি সব বেটাকে আল্লাহর দরবারে কুরবান করে দিতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে করে নিয়ে যেন চলতে আছে, রাস্তার মাঝে একজন হাকিমের সঙ্গে দেখা হয়ে গেল। বলে, এই আব্দুল্লাহ, তুমি কোথায় যাও? বলে, আব্বা যেখানে নিয়ে যাও। আব্দুল মুত্তালিবকে বলে, কোথায় নিয়ে যাও? বলে, আব্দুল্লাহকে কুরবান করতে নিয়ে যাও। সঙ্গে সঙ্গে হাকিম বলতেছে, এই আব্দুল মুত্তালিব, তুমি কি জানো না জানো না আজকে যে আব্দুল্লাহ কপালে নূরখানা ঝলকা, আব্দুল্লাহর কপালে যে আলোখানা, যে জ্যোতিখানা দেখা যায়, এই জ্যোতিখানা হলো আমার নূরে নবী। আমি তাওরাত ইনজিল জবুরে পড়েছিলাম। আব্দুল মুত্তালিব, আজকে যদি আব্দুল্লাহকে কুরবান করে দেন, আমার নবী কার মাধ্যম দিয়া আসবে? জগতের মানব, তুমি কি ভাবছো রে, আজকে আল্লাহ তোমার চাইতে বেশি ভেবে রেখে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, বান্দা, তুমি আজকে তোমার চার পিড়ি পাঁচ পিড়ি তুমি ভাবতে আছো, আজকে আমি উপার্জন করে দেবো, আমার ছেলেরা খাবে, এই ভাবনা আছে কিনা? ভাবছে, আজকে যে ভাবনাটা আপনি ভাবছেন, আজকে থেকে শত শত কোটি কোটি বছর আগে আমার আল্লাহ তাবারাক তাআলা রেডি করে রেখে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাচ্চা মায়ের গর্ভে থাকবে, আপনি ভাবেন না বাচ্চা মায়ের গর্ভে কে খাবে, আমার আল্লাহ খাবার ব্যবস্থা করে দিয়েছে। বাচ্চা জগতে এসেছে, মায়ের বক্ষস্থলে বাচ্চা দুগ্ধ পান করেছে। আপনি ভাবেন না বক্ষস্থলে বাচ্চার খাবার থাকবে, ওই বাচ্চা মায়ের দুগ্ধ পান করেছে। আচ্ছা বলেন, জগতের টাকা রোজগার করে জমি জায়গা সাত পিড়ি তৈরি করেছে। আচ্ছা বলেন, আমার আল্লাহ তাবারাক তাআলা যেগুলা ভেবে রেখেছে ওইগুলা কি আপনার দ্বারা হবে? হবে? পারবেন? কিয়ামত পর্যন্ত পারবেন না। এই জন্য আমার নবী বলেছে, জগতের মধ্যে তুমি এসেছো আল্লাহর উপাসনা করার জন্য, তুমি আল্লাহর উপাসনা করো, হালালি পথে রোজগার করো। তোমার যে সন্তান আছে ওই সন্তানের চিন্তা বাদ দিয়ে দাও, কারণ ওই সন্তানকে আমার আল্লাহ রুজি দেবে, আমার আল্লাহ রুটি দেবে, আমার আল্লাহ তাবারাক তাআলা ওই সন্তানকে হায়াত দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি ভাইরা, আমার আব্দুল মুত্তালিব বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে আমার আল্লাহর কাছে যে ওয়াদা করেছে এই ওয়াদাটা তো আমার ভঙ্গ হয়ে যাবে। এবার হাকিম বলল, শোনো, আজকে একদিকে উটের নাম রেখে দাও, একদিকে আব্দুল্লাহর নাম রেখে দাও। এই উটের নাম যতক্ষণ পর্যন্ত উঠবে ততক্ষণ পর্যন্ত উট যোগ করতে থাকো। আব্দুল্লাহর নাম যদি নিচে চলে যায়, উটের নাম যদি উপরে চলে আসে, জানবে আব্দুল্লাহর বদলে উটের কুরবানি আল্লাহর দরবারে কবুল হয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। বাবাজি ভাইরা, এবার ওই রকম লটারি বাবা শুরু হয়ে গেল। আর একশো একটা উটে আব্দুল্লাহর নামটা নিচে গেল, আর উটের নামটা উপরে আসলো। আজকে জগতের মধ্যে আব্দুল মুত্তালিবকে আমরা অনেকে গরিব বলে আখ্যায়িত করে, আমার নবীজিকে অনেকে গরিব বলে আখ্যায়িত করে, আজকে হাসিমকে অনেকে গরিব বলে আখ্যায়িত করে, আজকে আবু তালিবকে আমরা গরিব বলে আখ্যায়িত করে, আজকে আমির হামজাকে গরিব বলে আখ্যায়িত করে। অনেকে আমরা গরিব ওয়াজের মাধ্যমে বলি, কিন্তু বাবারে সেই আমলে আব্দুল মুত্তালিবের চাইতে ধনী ব্যক্তি ওই মক্কা নগরে কেউ ছিল না। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে আমার বাবারে ভাইরা, আমার মায়েরা, এবার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেন বাড়ি ঘুরায় নিয়ে আসলো। তার ভাইরা যখন আব্দুল্লাহকে দেখতে পাইল, তারা কতই না খুশি হইয়া গেল। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মক্কা নগরে ঘুরে শিকার করতে যায়, কত নারী আব্দুল্লাহর জন্য পাগল হয়ে যায়। আব্দুল্লাহকে অনেকে আপনার আঁকড়ে ধরতে চায়, আব্দুল্লাহকে অনেক নারী আপনার একত্রিত ভাবে তার সঙ্গে সম্পর্ক করতে চায়। আব্দুল্লাহর উপরে কোন নারীর লোভ ছিল না বাবা, কিন্তু আব্দুল্লাহর কপালে যে নূরখানা ছিল, তারা জানতো একবার যদি আব্দুল্লাহর সঙ্গে আমরা সুসম্পর্কে জড়া যাইতে পারে, তবে আখেরি পয়গম্বর মা আমি হয়ে যাব। এই জন্য আব্দুল্লাহর উপরে অনেকে বাবা ফিদা ছিল। এবার আব্দুল মুত্তালিব জানতে পারলো, বুঝতে পারলো, ছেলে যদি বেশি গোরিং ফিরিং করে, ছেলের উপরে যদি কালো নজর থাকে, বাপ মা বুঝতে পারে কি পারে না? এ পারে কি পারে না একটু বলে? পারে। আচ্ছা, ছেলে লুকিয়ে লুকিয়ে বিড়ি খায়, বাপ জানতে পারে কি পারে না? মা জানতে পারে। ছেলে এখন ঘরের মধ্যে সারা রাত hi hello how are you জানো সোনা মনে টিয়া করেছেন। ও ভাবছে আমি একাই জানি, কেউ জানে না, কিন্তু বাপ মা সেটা জানতে পারে, লজ্জায় ছেলেকে কিছু বলে না। অনেক পরিবার আছে জানতে পারে কি পারে না? অনেক পরিবার আছে জানতে পারে বাবা, কিন্তু সন্তানকে মা বাবা লজ্জায় বলতে পারে না। একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মা বোনেরা একটু আগিয়ে চলে আসেন তো, ও মা খালারা একটু আগিয়ে চলে আসেন। সুবহানাল্লাহ, অত ঠান্ডা নাই যে বসে গেছি উঠে যে আবার বসবো ঠান্ডা লাগে, ওইরকম ঠান্ডা নাই। আসেন চলে আসেন মা খালারা আসেন। সুবহানাল্লাহ, একে একে উঠে চলে আসেন তো। একবার সালাতু সালাম পড়ে, ইয়া নবী মালাইকা ইয়া রাসূল। চলে আসেন মা বোনেরা, আগিয়ে চলে আসেন।
আলাইকা
ইয়া হাবিব, আসেন মা আসেন। সালাওয়াতুল্লাহ
আলাইকা।
হাবিবি ইয়া রাসূল।